PAKISTAN দল মানেই পেসারদের স্বর্গরাজ্য। ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আখতার, ওমর গুল কিংবা মোহাম্মদ আমিরের যুগে ব্যাটারদের মাঝে ভয় ধরিয়ে এসেছে। তাদের যুগ শেষ করে পাকিস্তানে এখন পেস বোলিং সামাল দিচ্ছেন শাহিন আফ্রিদি, হারিস রউফ আর নাসিম শাহ। এদের সঙ্গে বিশ্বকাপে যুক্ত হচ্ছে অবসর ভেঙে জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমির। এই তো গেল মূল একাদশের সম্ভাব্য চার পেসারের কথা। এছাড়া আছেন আব্বাস আফ্রিদি। সব মিলিয়ে পাঁচজন বিশেষজ্ঞ পেসার আছে ম্যান ইন গ্রিনদের স্কোয়াডে। দলের এমন অবস্থায় ভীষণ সন্তুষ্ট পাকিস্তানের হয়ে টি-20 বিশ্বকাপ জেতা Shahid Afridi. সাবেক এই তারকার মতে বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী বোলিং লাইনআপ নিয়ে হাজির হচ্ছে PAKISTAN. আইসিসির প্রকাশিত এক ভিডিওতে আফ্রিদি PAKISTAN দলের পেস বিভাগের শক্তিমত্তা এবং স্কোয়াডের ডেপথের প্রশংসায় এই কথা বলেন। দলের পেসারদের নিয়ে আফ্রিদির উচ্ছ্বাসে ধরা পড়েছে তার কথাতেই। আমার মনে হয় বিশ্বে যত ক্রিকেট দল আছে তাদের কারোই এমন শক্তিশালী বোলিং লাইনআপ নেই। আমাদের চার পেস বোলার প্রত্যেকেই অনেক দক্ষ, এমনকি বেঞ্চে থাকা বোলার আব্বাস আফ্রিদিও বেশ মেধাবী। সঙ্গে আছে ভালো স্লোয়ার বলের দক্ষতা। দলে থাকা বোলারদের নিয়ে আফ্রিদি বেশ আত্মবিশ্বাসী। তার বিশ্বাস পেসারদের প্রত্যেকেই বিশ্বসেরা ব্যাটসম্যানদের সামনে ভালো বোলিং উপহার দেবেন।